239 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত বিভিন্ন ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাধারণত যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, অর্থাৎ দ্রুততার সঙ্গে আবেদন করতে হবে, আর এই নিয়োগের আর কি দ্রুততমভাবেই আর কি চাকরিটা হয়ে যাবে সবার। অর্থাৎ 239 পদে আর কি কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাধারণত আপনারা কোকোলার অনেক ফুড প্রোডাক্ট আর কি আপনারা কিনে থাকেন, অর্থাৎ সেই কোকোলা কোম্পানির সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো দেখতে পারছেন প্রথমে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য পানীয় সামগ্রী প্রস্তুতকারী বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেড নিম্নোক্ত পদসমূহের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার নিয়ে 35 জন, HSC diploma in food science সমান শিক্ষাগত যোগ্যতা, খাদ্যপণ্য প্রস্তুতকারী 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ, ন্যূনতম 25 বছর। তার প্যাকিং অপারেটর পদসংখ্যা 25 জন, প্যাকিং মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে রোলার অপারেটর 10 জন, রোলার অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। লেবেল মেশিন অপারেটর 10 জন, লেবেল মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। তারপর দেখছেন এক্সট্রুডার মেশিন অপারেটর পদের সংখ্যা 9টি, এক্সট্রুডার মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। CFD auto sealing filling machine operator 8 জন, CFD auto sealing filling machine operator হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। তারপরে ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর, এত পদের সংখ্যা 7টি, ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। তারপরে শুল্ক লেবেল মেশিন অপারেটর পদের সংখ্যা 10 জন, স্কু মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার অভিজ্ঞতা। অটোমেটিভ সুগার কোন মেশিন অপারেটর, এটা হচ্ছে পদের সংখ্যা 10 জন, শুল্ক লেভেল মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। রোল মেশিন অপারেটর পদের সংখ্যা 11 জন, রোল মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর ইনজেকশন মেশিন অপারেটর 13 জন, ইনজেকশন মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর ব্লো মোল্ডিং মেশিন অপারেটর 10 জন, ব্লো মোল্ডিং মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। প্লাস্টিক শিট মেশিন অপারেটর 10 জন, প্লাস্টিক শিট মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা। তারপরে ভ্যাকুয়াম মেশিন অপারেটর পদের সংখ্যা 10 জন, ভ্যাকুয়াম মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। তারপর thermo forming tray machine operator পদের সংখ্যা 10 জন, থার্মোফর্মিং ট্রে মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। তারপরে ব্লাডেল মেশিন অপারেটর পদের সংখ্যা 7 জন, বার্ডেল মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা। তারপরে লিসি অ্যান্ড ডেঙ্কো মেশিন অপারেটর পদের সংখ্যা 10 জন, লিসি ডেঙ্কো মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা। জুস ফিলিং মেশিন অপারেটর পদের সংখ্যা 10 জন, জুস ফিলিং মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছর বাস্তব অভিজ্ঞতা। তারপর জুস প্রসেসিং মেশিন অপারেটর 6 জন, জুস প্রসেসিং 3 থেকে 4 বছর অভিজ্ঞতা। জুস র্যাপিং মেশিন অপারেটর 7 জন, এটা জুস মেশিন অপারেটর হিসাবে 3 থেকে 4 বছর অভিজ্ঞতা। ইলেকট্রিক টেকনিশিয়ান 6 জন, ইলেকট্রিক টেকনিশিয়ান হিসাবে 5 থেকে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা। মোটর ওয়েল্ডার 5 জন, মোটর ওয়েল্ডার হিসাবে 5 থেকে 6 বছরের কাজ করার অভিজ্ঞতা। তারপর এসি টেকনিশিয়ান পদের সংখ্যা 5 জন, এসি টেকনিশিয়ান হিসাবে 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা। তো আপনারা অনেকে ভাবছেন যে এটার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া আবেদন করতে তো পারবে না। তো সাধারণত যারা অভিজ্ঞ রয়েছেন তারা আবেদন করবেন। তো আপনার অভিজ্ঞতা ছাড়া যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অবশ্যই আমাদের চ্যানেলে জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 15/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আর পাঠাবার ঠিকানা দেখতে পারছেন, এখানে দেওয়া রয়েছে, এই ঠিকানাতে আপনারা পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত কোকোলা কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।